মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দোকান আছে, তাড়াতাড়ি করছি। তা চলো বাড়ির রান্না, দোকানের রান্না সব তোমাদের সাথে শেয়ার করি। রোজ যেগুলো কাজ সেগুলোই করি। তা আসো। তাই দেখো মাছ ভাজা বসিয়ে দিয়েছি। এদিকে ফ্রিজে ছিল মাছটা ধুয়ে আবার নুন হলুদ মাখিয়ে মাছটা ভাজা বসিয়ে দিলাম। আর এখানে একটু উল্টে উল্টে দিই। আর এদিকে মাছটা আমি আলু দিয়ে রান্না করব দেখে আলুটাও ভাজা বসিয়ে দিয়েছি জিরে ফোড়ন দিয়ে। আর মাছের মশলা আমার রেডি করা। এই যে মাছটা উল্টিয়ে দিলাম। আর এই দেখো এখনো কয় পিস রয়েছে, 3 পিস। আর এদিকে আলুটা লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এই যে মাছের মশলা, এখানে হচ্ছে কাঁচা লঙ্কা, আদা, টমেটো, আর এই যে জিরের গুঁড়ো তো এখান থেকেই দেবো। তো এই দিয়ে হচ্ছে মাছের ঝোলটা করব। ভাত উপর দিয়ে দিয়েছি। আর দোকানের জন্য রান্না করব হচ্ছে এই যে কুমড়ো আলু ছক্কা। এই দেখো কুমড়ো দিয়ে আলু দিয়ে আর হচ্ছে ছোলা, ছোলা সিদ্ধ করে নিয়েছি, ছোলা দিয়ে করবো এটা ছক্কা, কুমড়ো আলুর ছক্কা হবে। তাই দোকান বাড়ির আজকে এই মেনু। রান্নাগুলো আমি যেইভাবে যেভাবে রান্না করি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার। আলুটা লাল লাল যেহেতু হয়ে গেছে তার জন্য আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটু জিরার গুঁড়ো। লঙ্কা বলতে কাশ্মীরি লঙ্কা কিন্তু। আর এখানে তো কাঁচা লঙ্কা, আদা, টমেটো পেস্ট। আমি সব কিছু বেটেই করি, আর বাড়িতে যেহেতু জিরার গুঁড়োটা বাড়িতে করে নিই। তাই এটা মাছটা এদিকে ভাজা হচ্ছে হোক, ততক্ষণ আমি এটা কষিয়ে নেব। আলু দিয়ে মাছের ঝোল। এই যে, আর এর মধ্যে দেবো নুন। নুনটা যেহেতু দেওয়া হয়নি, আর মিক্সচার বাটিটা ধুয়েও আমি জল দেবো, তো নুনটা দিয়ে দিই। আমি 4 চামচ নুন দিয়ে দিলাম। এবার আমি কষিয়ে নেব। এগুলো হচ্ছে যেইটুকু তরকারি আন্দাজ মতো নুনটা দেওয়াটা, নুন দেওয়াটা নিজেদের আইডিয়ার ব্যাপার, আইডিয়া করে দেওয়া, যতটা তরকারি ততটা নুন, এরকম। এটা কষিয়ে নিয়ে ততক্ষণে মাছটাও ভেজে নিচ্ছি। দেখো কিছুটা মাছ তুলে নিয়েছি, আবার কিছুটা ভাজা বসিয়ে দিয়েছি। আর এদিকে তো মশলাটা কষাচ্ছি আলু দিয়ে। এই যে এখনো কিচ্ছু আরও কষবে তারপরে। তাই এইদিকে মাছটা আমি একটু উল্টে উল্টে দিই।
তোমার দাদা ভাই তার
আর তোমার দাদাভাই তো আটা মাখা হয়ে গেছে এখন।
হয়ে গেছে। এই যে আমি আমার ডিমগুলো গুছিয়ে দিচ্ছিলাম না।
হ্যাঁ, এই যে ডিমটাও রান্না করব, এই দেখো। তাই ডিমটাকে বললাম একটু সাজিয়ে দাও, ডিম কষা হবে শুধু আলু ছাড়া। এদিকে আটা মাখাটাও হয়ে গেছে, তাই তো? হ্যাঁ, দাও সাজিয়ে দাও, আমি একবারে সিদ্ধ বসাই দিই। এটা ভাজা হয়ে গেছে সব। আর এদিকে আমি ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, দেখছো তাড়াহুড়া। আর এদিকে মাছের মশলাটা আমার কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেবো। দেখো মাঝখানে আমি একটু জল দিয়েছি, লেগে যাচ্ছিলো তার জন্য। তো এখন আমি পুরো জলটা ঢেলে দেবো। এখন এই যে মগের জল রেডি, তো দিয়ে দিলাম।
হ্যালো, হ্যাঁ মনে আছে আমার।
জল দেওয়া হয়ে গেল, আর দেব না।
হ্যাঁ, জিনিসটা তো আমার মনে আছে।
এই দেখো ঝোলটা ফুটে উঠেছে। এখন আমি সব মাছগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম মাছগুলো। আর এদিকে ডিমটা তো সিদ্ধ বসিয়ে দিয়েছি, তারপরে চা বসাবো। একটার পর একটা দুটো ওভেনে লেগে যায়, দেখেছো? তাই এই যে মাছের ঝোলের মাছগুলো সব দিয়ে দিলাম। দেখি এই আলুও সিদ্ধ হয়ে গেছে। মাছটা দিয়ে একটু ফুটবে, তারপরে আমি একটু লাস্টে নামানোর সময় ধনে পাতা দেবো। ধনে পাতা দিলে টেস্ট হয় অন্যরকম। আর এটা হচ্ছে কুমড়োর ছক্কার মশলা, হচ্ছে আদা, টমেটো আর কাঁচা লঙ্কা, কুমড়োর ছক্কার। আর এই মশলাটা পেস্ট করেছি, এটা হচ্ছে ডিমের জন্য, ডিম কষার। এটার মধ্যে রসুন, পেঁয়াজ, টমেটো, আদা, কাঁচা লঙ্কা সব রয়েছে। তো সব রেডি করে নিচ্ছি গুছিয়ে, তাহলে নাহলে কারেন্ট চলে যায় তো তাড়াহুড়া লেগে যায়। আর কিছুটা পেঁয়াজও এই যে কুচিয়ে রেখেছি, এর নোংরা টুংরাগুলো এখন ফেলবো। সব ধুয়ে ধুয়ে আমি কেটে নিই। তাড়াহুড়া তাড়াহুড়া, এখন ধনে পাতাটা ধুলেই হয়ে যাবে সব। এগুলো ধোয়া, এইগুলো ফ্রিজে ঢুকাতে হবে। আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম, তো ঝোল হয়েই গেছে। এখন আমি নামিয়ে নেব। আলু টালু সব সিদ্ধ হয়ে গেছে, এই দেখো। এখন আমি এই বাটিতেই নামিয়ে নেবো, মাছ ভাজার বাটিতে। তো এখন আমি কুমড়োর ছক্কাটা বসাবো। তাড়াহুড়া তাড়াহুড়া লেগে যায়। দেখো ডিম ফুটে উঠেছে, ডিমটা একটু সিদ্ধ হলেই নামিয়ে দেবো। তরকারিটা হয়ে গেছে মাছের ঝোল, তা আমি বাটিতে নামিয়ে নিয়েছি, এখন ঘরে নিয়ে যাব। আর এদিকে কড়াইটা পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে তো ডিমটা সিদ্ধ হচ্ছেই। এখন আমি কড়াইতে বসাবো, তেল দিয়ে দেবো। তারপরে হচ্ছে তোমার পাঁচ ফোড়ন ফোড়ন দেবো, পাঁচ ফোড়ন। তা তেলটা দিয়ে দিই, এই যে তেল দিয়ে দিলাম। প্রচণ্ড গরম লাগছে, ভাবসা গরম জানো না। আর এর মধ্যে দেবো শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। তারপরে আমি আলুগুলো ছেড়ে দেবো। শুকনো লঙ্কা আর পাঁচফোড়নটা আমি দিয়ে দিয়েছি। এখন আমি এই যে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো সব ধুয়ে এনে দিয়েছে তোমার দাদাভাই। হ্যাঁ, একটু পোড়া পোড়া হলেই দিয়ে দেবো। তা আমি একটু উল্টিয়ে দিই। এই দেখ, খুন্তিতে মনে হয় জল ছিল, মুছে নিলাম তাও। তাই এই যে পোড়া পোড়া হয়ে গেছে। এখন আমি সব আলুগুলোকে ছেড়ে দিলাম। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। এই লাল লাল করে একটু ভেজে নেবো আলুগুলো।
দেখো আলুগুলো একদম লাল লাল হয়ে এসছে, তাই তো? এখন আমি এক এক করে সব মশলাগুলো দেবো। কুমড়োটা পরে দেবো, কেননা কুমড়ো গলে যায় তো, তার জন্য কষানোর সময় দিয়ে দেবো। তো এক এক মশলা বলতে এই যে হলুদ গুঁড়ো, আর দেবো হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এই যে আদা লঙ্কা আর টমেটো পেস্ট, আর দেবো হচ্ছে জিরের গুঁড়ো আর নুন। এই দুটো জিনিস দিতে হবে মশলা। জিরের গুঁড়োটা দিয়ে দিলাম, আর হচ্ছে নুন। তো এখন বাটা মশলাগুলোও দিয়ে দেবো। দিয়ে এখন কষিয়ে নেবো ভালো করে। তা বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিই, সব লেগে রয়েছে বাটির মধ্যেই। এবার কষিয়ে নেব। যত কষানো হবে তত টেস্ট হবে। ময় মশলা সবই দেওয়া হয়ে গেছে, কিন্তু লাস্টে নামানোর সময় একটু চিনি দেবো, যেহেতু কুমড়ো যাবে, যেহেতু অল্প একটু চিনি দেবো কিটিমিটি। আর এদিকে চায়ের জল বসিয়ে দিয়েছি। আর এই যে তোমার দাদাভাই এখন ডিমগুলো ছিলে দেবে, গরম কিন্তু। আর এটার মধ্যে ছোলাগুলো রয়েছে, ছোলাটা সিদ্ধ করেছি, এখন খুলে তোমাদের দেখাচ্ছি। এই যে মশলাটা অনেকটা কষানো হয়েছে, তাই এখন আমি কুমড়োগুলো দিয়ে দিলাম। এবার তোমার দাদা ভাইকে দেবো ঝুড়িটা। এই যে ঝুড়ি নাও। এই যে ডিমগুলো ছিলে ছিলে দিচ্ছে। দেখো ছোলাগুলো আমি ধুয়ে নিলাম, একটু সিদ্ধ করেছি যেহেতু। এই দেখো পুরো রঙের মতন উঠে, প্রেশার কুকারে করেছিলাম। তা কিছুটা ছোলা দিয়ে দেবো আমি, দিয়ে দিলাম কিছুটা ছোলা, যেহেতু তরকারি আজকে অল্প, ডিমের কষা করলে অল্প করেই করি, কেননা ডিমের কষা থাকলে কেউ আর এই যে তরকারি খেতে চাইবে না, তার জন্য। তাই এই যে এখন একটু কষিয়ে নেব ভালো করে, আরও কিছুক্ষণ কষিয়ে তারপর জল দিয়ে দেবো। আর এদিকে চায় জলটা ফুটে গেছে, এই দেখো চা পাতা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। তো এই দেখো কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেবো। এই পুরো একদম সুন্দর কষানো হয়ে গেছে। এই যে জলটা আন্দাজ করে দিতে হবে, যেহেতু রুটি দিয়ে খাবে, গামাখা গামাখা থাকবে। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, এটার মধ্যে এখন ডিমগুলো ভেজে নেব। আর এটার মধ্যে আরেকটু জল, তো জলটা দিয়ে দিয়েছি, এবার ফুটুক। আর এই যে কিছুটা ডিম ভেজে নিলাম, আর আবার কিছুটা ভাজা বসিয়ে দিয়েছি, ডিমের কারি হবে যেহেতু। এই উল্টে পাল্টে দিলাম।
সব উল্টে পাল্টে দিয়ে দিলাম,
ওর আজকে আর উঠিয়ে যাবে না।
না যাবে না। আর এদিকে হচ্ছে পেঁয়াজটা, এই যে কুচানো পেঁয়াজটা দিয়ে ভেজে নেব ডিমটা উঠিয়ে। চা হয়ে গেছে, এখন বাসন কুসন দেখো কত জমেছে, মাজবো। তো ডিমগুলো সব তুলে নিয়েছি, আর এখন আমি পেঁয়াজটা দিয়ে দেবো। এই যে এর মধ্যে গোটা গরম মশলা দিয়েছি, এখন আমি পেঁয়াজ দিয়ে দিলাম। সব ভেজে নেব। ঝুড়িগুলো সব ধুয়ে আনতে হবে কলের থেকে। পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম নুনটা, নুনটা দিলে তাড়াতাড়ি মজে যাবে তার জন্য। তার মধ্যে আমি হলুদ দিয়ে দেবো, একবারে ভাজা ভাজা হয়েছে থাক, তো হলুদটাও অ্যাড করে দিয়ে দিই। আর একবারে ভাজা ভাজা হতে থাক, দিয়ে দিলাম হলুদ। আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও দিয়ে দিই, সব একসাথেই ভেজে নেব। তাহলে আর এদিকে হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আর দিতে লাগবে না। আর এদিকে মশলাটার মধ্যে এই যে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, আদা, টমেটো আর হচ্ছে জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। তো এখন আমি এটা ভেজে ভেজে নেবো আগে, ততক্ষণ এটা ভাজা ভাজা হোক। আর এদিকে তরকারিটা তো ফুটছে, একটু তরকারিতে চিনি দিয়ে দিলাম, বলেছিলাম চিনি দেবো, তো দেওয়া হয়ে গেছে। তো তরকারিটা এটা হতে থাক। আর ওইদিকে মশলাটা আমি এখন এই যে দিয়ে দিলাম, পেঁয়াজটা একদম মজে গেছে, এই যে মশলা হচ্ছে সব দিয়ে দিলাম। এখনো কষানো হচ্ছে, এখনো হয়নি, কষানো হয়ে গেলে ডিমটা দেব। আর এদিকে তো তরকারিটা হচ্ছে, একটু চিনিও দিয়ে দিয়েছি। এই দেখো কষানো হচ্ছে, কষানো একদম কমপ্লিট। এখন আমি সব ডিমগুলো দিয়ে দেবো। এই যে এর মধ্যে কোনো জল টল কিচ্ছু যাবে না, একদম কষা কষা, দেখেছো, একদম কষা কষা, এরকম কষা কষা থাকবে। দেখো তরকারিটা আমার হয়ে গেছে, এখন আমি সব ধনেপাতাগুলো দিয়ে দেবো। আর এদিকে ডিম কষাটাও হয়ে গেছে। দেখো কত কাঁঠাল পেরেছে বাবা, দেখেছো, প্রচুর কাঁঠাল লাইন দিয়ে। কয়টা এখানে?
3 3 6 9 12 14 15।
15টা কাঁঠাল।
এই যে এখন দোকান গোটাচ্ছি সব আস্তে আস্তে, কারণ এগুলো না গোটালে তো হবে না, ঠিক আছে?
না তাড়াতাড়ি তাড়াতাড়ি গোটাও।
এগুলো আস্তে আস্তে গোটাই, কারণ বৃষ্টির দিন আজকাল লোকজন নাই, ঠিক আছে?
হ্যাঁ লোকজন নাই, বৃষ্টি হয়েছে, এই দেখো জল জমে রয়েছে।
হ্যাঁ, ওই যে সামনে দেখাও, দেখো আমার ব্রিজের পাশে নিচে কত জল।
হ্যাঁ দেখাচ্ছি, এই যে ব্রিজ আমাদের, এই যে সব কাস্টমার যাচ্ছে। হ্যাঁ, এই যে ব্রিজ, আর এই যে দুইজনে দাঁড়িয়ে রয়েছে খাওয়ার জন্য। সারাদিন শুধু খাই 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 করতেই থাকে। এখন কেউ নেই, সন্ধ্যা হয়ে যাচ্ছে।
এখন শুধু টিফিন টিফিনরা আছে,
আমি এখন এই যে ক্যান নিয়ে বাড়ি চলে যাব। আর তোমার দাদাভাই এই যে গুছাগুছি করছে দোকান, গুছাতে অনেকক্ষণ টাইম লাগে, আবার খুলতেও অনেক সময় লেগে যায়।
খুলতেও অনেক সময় লাগে।
খাবার নিয়ে বসে পড়েছি। আমি যেহেতু সন্ধ্যাবেলায় অল্প কটা ভাত খেয়ে নিয়েছি, এত খিদা লেগেছিল তুমি জানো না। তার ডিম কষা ছিল, ওটা দিয়েই খেয়ে নিয়েছি। আর এখন একটু মুড়ি খাচ্ছি এই যে। আর তোমার দাদাভাইকে ভাত দিয়েছি, মাছের ঝোল, আর আমারও মাছ এই যে, আর তোমার ছেলেরও তাই। খাওয়া দাওয়া সেরে নি। রাতের হচ্ছে এই মেনু, খাওয়া দাওয়া সেরে নি। কালকে দোকানও আছে, তাড়াতাড়ি করে, যেহেতু দোকান থাকলে একটু তাড়াতাড়িও খেতে হয়। তাও 9:45 বাজছে, খিদেও লেগে গেছে। খাওয়া দাওয়া সেরে নি। কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকেও সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.